Hello everyone, good afternoon. Good afternoon এই কারণেই বলছি, এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো দশ। এখন এই স্নান করে রেডি হলাম, এখন যাচ্ছি আজকে শ্বশুরবাড়িতে। আজকে শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া, ওই বাড়িতে সারাদিন থাকবো। দিনের তো অর্ধেক সময় চলেই গেল, অর্ধেক সময় যাই হোক ওখানেই আজকে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সবাই মিলে আসবো রাতে। তা চলো সঙ্গে থেকো, এই যে রেডি হয়ে বেরোচ্ছি, ঠিক আছে। শ্বশুরবাড়িতে চলে এসেছি, রান্না বান্না করছে এই যে আমার ছোট যা, আর এই যে এই কি বলবে ও, ওর মুখটা দেখ।
এই যে এবার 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 ইয়ে চলবে।
আর এই যে সেজে যা কাজ করছে
না না বলছিল যে
ভিডিও,
হ্যাঁ এবার ছাইরা দাও।
এই যে এগুলো দাঁড়া।
আমি এবার যারা ছাড়তে হবে না, দিদি আসুক।
আর এই হচ্ছে আমার ছোট দেওর, সব আছে এখানে। রান্না বান্না আজকে তাহলে কি সব মনিকাই করলো?
হ্যাঁ ওই তো।
লোক ভাড়া করে এনেছে এই লোক রান্নার বাসি?
টাকা নেবে রান্নার টাকা।
আচ্ছা
এই মাছটা একটু খেয়ে আসো না।
সে রাখছি, এইটুকু কাজ আমি করতে পারি। এই দেখো সবাই এখন কাজে ব্যস্ত।
হ্যাঁ
এই ভাই আজকে লেবু ছিঁড়বে না?
হ্যাঁ।
এই দেখো লেবু
এ গোপাল, এ গোপাল,
কত বড়। এ ভাই এটাই রস হবে?
না না, এটা রস হবে না, চকলা মোটা।
এত বড় তাও রস হবে না? ও আচ্ছা
ও কোনটা পারা যায় বল দেখি বাবু?
হ্যাঁ
আমি যে তোকে বাড়ি খাইতে এসছি, আমার কোমরটাই তো শেষ হয়ে যাবে।
ওই যে না এ ভাই ওপরের গুলো তো আরো ছোট ভাই।
আজকে তো আমি আর উঠতে পারবো না।
এ ভাই ওপরের গুলো আরো ছোট। এইটাই।
আরে তুমি যে ওই অ্যাডভেস্টারের ওপরে যে দেখছিলা সেগুলি
হ্যাঁ
এই দেখো এই লেবুগুলো এখনো ছোট, কত লেবু। এই তো একটা বড় এ মেজো, এই যে এটা, ও এটাও হয়নি বাবা।
না হয় নাই।
না না, দেখলে বোঝা যাবে।
এদি হইলে না চোকলাটা অন্যরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তবে এখন লেবুটা কম না, এই সময় হয় না তো, হয়তো গরমকালে, তাও তো এই সময় লেবু দেখা যাচ্ছে।
সাদা সাদা হয়ে যাবে। হ্যাঁ, একটু কম।
মেজো আমাদের খাওয়া দাওয়া কিন্তু এইখানে হবে আজকে।
এই দেখো চারিদিকের পরিবেশ।
না ও এখানে বসে খাবো সবাই মিলে।
এই জবা ফুল পুজো দিয়েছিস মেজো?
ঘরে নোংরা করা যাবে না।
এই তো জবা ফুল। এ মেজো পুজো দিয়েছিস?
লাগে একটা। না দেবো।
ওই যে জবা ফুল
আমাদের একটা জামা ফুল রাখবি, দুটো আছে।
একটাই আছে
এটা একটু ভাজ করতে
না? একটা,
তাহলে জলটা নেবো, ওটা
ও হ্যাঁ দুটো আছে, ওই একটা ওই একটা।
এই ভাজ করে দেবো, এটা হালকা ভাজ করে দিচ্ছি।
পুরো গাছপালা ভর্তি।
স্টেশন আমি যেমন পারলাম তেমন ঝাড় দিলাম রে।
এই বাইরে খাওয়া দাওয়া হবে সবাই মিলে।
ভালো করে কালকে দিস.
কেন এটা গুটাচ্ছিস কেন আবার?
একটু জল নেবো ঠাকুরের, নাহলে এটা পড়বে জল।
ও
এদিকেও নাই।
তার মানে
তুই আর পড়েই যাস না গোপাল লেবু দেখতে গিয়া, লাস্টে খাইতে পারবো না দুপুরবেলা, তোর নিয়ে এখন চলে যেতে হবে আমার কোথায়।
তার মানে নেই।
কোথায় যেতে হবে কি আছে?
পিয়ারলেসে আর যাচ্ছে না বাঘা যতীন।
এইখান থেকে একটা পারবো বাবু? এই দেখ এদিকে আয়।
ওই পেয়ারলেসে চান্স নেই।
আমি জানি না ভাই, বাবা পারে।
এ পারতো একটা এখানে হোক পার।
এই এইটা একটু বড় আছে, এই যে এইটা, এইটা পারি
করুক না, ফাটবে না ওটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই তুমি ওটা পারছো, ওটার থেকে কিন্তু ওইটা বড়। আমি তো কি বলছো তুমি?
না গো, এইটা এইটা রস হবে।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু নিচের লেবুটা এত বড় লাগছে, এতে কি বাবা, এগুলো তেতো তেতো হয়ে যাবে। এই যে লেবু, এই দেখো, এই যে একটা লেবু, গাছের লেবুর একটা, এই যে দুটো লেবু। এই তো, এই যে লেবুতে রস হবে, এই দেখ, এই যে একটু ধুয়ে নিস।
দেখি কাজটা কি হয়, হাতে
হবে মনে হচ্ছে, দেখো তো।
হ্যাঁ, লেবু হাতে দিলাম।
সেটাই তো বলছি, হাতে নিলাম
হুম,
ওই বড়টাই কাটো,
বড়টাই কাটবো।
হ্যাঁ।
চাকু তো নাই না, চাকু।
হ্যাঁ বটি
আচ্ছা, তোমাদের আজকে এত দেরি হলো কেন রীতা?
বাবা আর পাচ্ছি না আমি দিতে।
বাইরে ইয়ে করেছে না, হাওয়া হাওয়াতে একবারে ইয়ে হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
হাওয়াতে। হ্যাঁ,
এই জন্য আমি বাইরে করতে চাই না।
এই দেখ, এই সাক্ষী রাখি।
এই লোকটার বেশি বুদ্ধি,
আমি করতে চাই বাইরে রান্না।
তো ওদের ওদের বেশি বুদ্ধি দুজনের।
পাঁপড় দে একটা বাটিতে।
ও কি হয়েছে বাবা?
ওই যে ওইটা আছে,
আমি ছিঁড়ে নেবো। এবং
এই গাছটা নে।
ভেঙে।
তোরা এটাকে রাখছিস এখন?
সোনা আমার সোনা, আমার সোনা মনা।
বুড়ো বয়সে যে তোদের কত ন্যাকামো,
স্বামীর সাথেই করবো।
তোদের ন্যাকামো দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছে। ন্যাকামো দেখার জন্যে ডাকা।
এগুলো দেখানোর জন্যই তো তোমাদের ডাকি, যে তোমরা একটু দেখো।
আচ্ছা, এখন বাজে তিনটা বাজে, এখনো পর্যন্ত কারোর কিছু কি কাজ করে আমি বুঝতে পারি না।
আসবি না। ভদ্র ভাষাটা আমি বলবো কি করে, আমার তো ভাষাই আসে না।
না, তুই ভদ্র ভাষা বলিস না।
আমাদের বাসা বাড়ি সব মজা কমপ্লিট।
আমি শুধু ঘরটা মুছবো।
ভয় পায়
এই
আমার মতন।
দেখ, লেজ নাড়ায় রেখেছিস।
একটা জবা আছে,
এ ভাই, ওখানে তো আমরা বসবো, ওই দেখ।
ওটা অনেক কিছু
ও এখানে শুয়েছিল না।
কি হলো? পায়রা পায়রা দাও
আর পাবো না।
একটু ডালটা নিচু।
কার চোখে দেখিস না।
হুম, হ্যাঁ,
না রে, ও তো ওদের গোষ্ঠীর স্বভাব, ওরা কোনোদিনও আমার কাজ দেখেই না চোখে। এ আগা গোড়াই যতই করিস না কেন কাজ বলবোই।
আরে একসাথে ছিল, পড়ে গেছে।
কাঁদিস না। আমার বাড়িতে না না আমার বাড়িতে যাস, আমি একটা
এটা কান্নারই বিষয়
এই এইটা পড়লে ভালো হইতো গো।
কাজ করতে দেবো না।
না, সে কাজ আমাকে দিয়ে করো সেটা আমি
হ্যাঁ বড় বৌদি,
হ্যাঁ হ্যাঁ,
বলছি না,
এটা পারলেই ভালো হইতো।
আমি তো বললাম ওইটা রস কম ভাই, দেখ এই লেবুটা।
কিন্তু কোনো সময় তো মানুষে বলে
কিসের এত দুঃখ, কিসের এত? আমি যে এসেই বললাম আমার ছোট যা সব রান্না করেছে, এত দুঃখে বাবা।
যে না মনিকা কাজ করে, এ আবার খাইতে বসে কবে বাঁধাকপি একটু টানতো, এ হাতে আরেকটু নুন লাগতো।
যেটা লাগবো সেটা বলবো না, তাহলে ভালো রান্ধনি হবে কি করে?
আমাকেও রান্না
আর বললাম না, ড্যাশ ড্যাশ ড্যাশ।
আর ড্যাশ ড্যাশ মাংস খায় না।
কি সুন্দর ভাষা তনি।
বলতে পারতেছি না।
হ্যাঁ এটাই তো মিষ্টি।
কাকিও কন্ট্রোলে আছে।
হ্যাঁ ভীষণ কন্ট্রোলে আছে। এই ও কিন্তু ও কিন্তু চুপচাপ, দেখ ও কি সুন্দর দেখছে, দেখ ওই দেখ, এই এইদিকে এ ওকে দেখে আবার ঘ্যাঁ ঘ্যাঁ করে, দেখ ক্ষমতা নেই কিন্তু।
ভয় পাই তো
কে ভয় পাচ্ছে?
বধু।
তা ও ভয় পায়, ও ওকে দেখে ঘেউ ঘেউ করে।
ও যা
না ওর অনেক দুঃখ, ওরে কেউ বলে না বলে ও কাজ করে।
না না আমার হয়ে গেছে বাবা, আমি এখন উঠবো, সব ঘষা ঘষি হয়ে গেছে।
তুই ঘষলি?
হাফ কাজ থুইয়া
এরই তো এরপরে স্নান করবে।
হ্যাঁ এই যে স্নান করবো, এগুলো কইরা স্নান করতে যাবো।
যাই করতে বাইরে রাঁধছি, ভালোই রাঁধছি, ভালো মজা।
কোথায় দিলে খেতে?
ওইদিকে
দেখো চারিপাশে গাছপালা ভর্তি। খাও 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 খাও।
খাবে না কেন বলো তো?
হ্যাঁ আচ্ছা, কি লাগে বল এই জায়গা দেখলে?
কাঁটা দেখতে পাচ্ছি না, কাঁটা খায় ভাত খায় না। গ্রাম,
কেন আমাকে একজনে বলেছে দিদি তুমি কোথায় গেছো? এই এই এখানে বাড়ি তার। এর আগের দিন।
আমরা গ্রামে থাকি, কিছু মনে করবেন না। ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থাকি আমরা, মেদিনীপুর।
পেঁপে গাছগুলো বেশ ভালোই হচ্ছে। মেদিনীপুর। ও তাহলে আমি মেদিনীপুরে আসলাম।
হ্যাঁ,
এ ভাই তোমার মেয়ে বলছে আমরা ঝাড়গ্রামে থাকি, মেদিনীপুরে। হ্যাঁ তাহলে কি আমরা মেদিনীপুরে আসলাম? এই গাছপালা কোথায় যাবে ভাই?
মেদিনীপুর।
একটা গাছও থাকবে না।
তিন বছর পরে আসবো, তারপর কলকাতা দেখতে হবে।
কলকাতা দেখতে পাবে ঠিক। এই বাচ্চা ভাই বেলগুলো তো অনেক বড় হয়েছে, এই বেল এখনো হয়নি মনে হয় নীল পুজোর সময় হয় না?
ওই যে শীতটা
হ্যাঁ দেখো কত বড় বড় বেল হয়েছে।
বেল এখন পাকবে না, দেরি আছে,
আচ্ছা দেখা যাচ্ছে না, পাতাতে দেখা যাচ্ছে না, অনেক বড় বড় বেল হয়েছে।
গরমকালে পাকবে।
ওই যে গাছ ভর্তি বেল। শিউলি ফুল গাছে হয় এখন ফুল তো ই আছে তো, তাই না?
কি ফুল ডেলি পড়ে ওই দেখো না নিচে? হ্যাঁ।
এই সারা আমি একটু পাই না ভাই।
মেয়েদের চাটনি খায় না?
এই এরা কি আজকে সারাদিন কাজ বাজ করেছে তাই বাইরে খেতে দিয়েছে?
হ্যাঁ, ওরা বাইরেই খাবে।
মেয়েদের জন্য কিন্তু চাটনিটা করা।
না মেজো খাবে খাবে, ওই যে সে টনিকে দিতে যাচ্ছে এর জন্য।
হ্যাঁ, মেয়েদের খায় না।
তা আমাদের ভাত বাইরে নিয়ে আসি ওখান থেকে, বসে পড়।
এখানেই তো বসে করতে বসে।
তা আমি ভাত বেড়ে নিয়ে আসি ওখান থেকে, কিছু টানতে হবে না।
সেই তোমরা প্যাকনা করো, বুঝেছো?
এ বাবা, ওই কুত্তা মুত্তা যায় ভালো লাগে না।
না না এখানে খাবো না, এখানে
হ্যাঁ খাবো না, আমি খাবো না।
না রে, কুত্তাগুলো খুব চালায়,
না আমার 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 এগুলো ঘৃণা লাগে ভীষণ।
খুব চালায়।
না, ওদের এতগুলি তাড়াবে কে?
হুম হুম
ওরা নয় খাইতেছে, আমরা তাড়াইতেছি, আমরা বললে তো ওরা ঘরে চলে যাবে।
এইখানে বসে না, ওই লাঠিটা নিয়ে বসো।
না বাবা না ভাই, তোমরা খাও, তোমরা দিনমজুরির কাজ করেছো, খাও, তোমাদের ঘরের জায়গা নেই।
জায়গা নেই তোমরা
হ্যাঁ তোমরা খাও। ওই দেখ ওই দেখ,
খাই যা।
মেজো খায়নি, ওই যে তনিরে পড়তে দিতে যাবে, বলে পরে খাবো। ও মিষ্টিও খেয়েছে একটা।
দাদা ভাতটা দিয়ে আসে, যাও।
হ্যাঁ দাদা এখন ঘুমে না, দাদা
এই চাটনি দেখো।
হজম হয় আগে,
দাদা হজম হয়তো ঘুম ভেঙেও গেছে,
তাহলে চলে আসতে হবে।
হজম হয় আগে। আর চাটনি খাবে তোরে? তো রাতে খাবি না?
রাতেও চাটনি আর দেবো না।
হ্যাঁ।
কি হয়েছে?
আরে মাছ তো থাকবে, একটা মাছ দিয়ে দে না।
এই চুপ কর, ওটা খা।
না না, খাইলে কি বলা না বলা কি আমি নিয়ে আনি?
ওরই ইচ্ছা নেই। হ্যাঁ
বাবা
না ওই মাছটা তো ছোট।
না না, হুম,
তাই কইলাম,
কি গো, তুমি চাটনি খাবা না তো?
কিচ্ছু আর লাগবে না।
ব্যাস চলে আয়।
পাপড় পাপড় দেশে যারে
পাপড় দুইটা দুই তিনটা দাও ব্যাস।
পাঁপড় দেবো?
আমরা এখন খাওয়া দাওয়া করবো।
ওদের বাইরে দিয়ে দিচ্ছি মাসিমা।
এই যে সব সবার খাওয়া হয়ে গেছে, শুধু এখন আমরা তিন যা খাবো। আছে ডাল, চাটনি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছ, কাতলা মাছ না, কাতলা মাছ, পাঁপড় ভাজা, লেবু আছে, মিষ্টি আছে, Cold drinks.
কোল্ড ড্রিঙ্কস।
এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। এই যে আমরা তিন যা বসেছি খেতে।
ঢোক মারি, আবার রাতের জন্য রেখে দিই।
সন্ধ্যা হচ্ছে, সন্ধে সন্ধে হয়েছে এখন।
টেটু করছে,
এই যে আমার সেজো দেওর ঠাকুরকে দিচ্ছে,
সন্ধ্যা দিচ্ছে, হয়ে গেল।
সন্ধ্যা দিচ্ছে। আরে
কি কষ্টের ব্যাপার।
আর এই যে আর এই যে বউ মোবাইল দেখে, কি অত্যাচার!
স্বামী সন্ধ্যা দেয়, বউ ফোন দেখছে,
স্বামী সন্ধ্যা দেয়, অত্যাচার, স্বামীর উপর কি অত্যাচার! আরে আমার এই দেওর বেরোবে, বেরোতে পারছে না, সন্ধ্যা দিয়ে তারপর বেরোবে, কেন বউ দেবে না সন্ধ্যা? এ কি
এখন বাবুর কাছে এসেছে,
বাবুর কাছে, মার কাছে গেছিল। আর এই যে আর এই যে বউরা এই যে সব কম্বলের তলায়, এই যে
সাবিত্রী বল দিয়ে শুরু করছে।
বউ শীত করে। জেঠির চাটা করতে দেন।
এখন আমাদের চা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চায়ের আসর বসেছে, চা হচ্ছে এখন।
এখন চা দিদি চিনি ছাড়া তো খায়।
আচ্ছা
না না, দুধ চা খাবে।
তো এটা কি চাটা?
হ্যাঁ
ওটা এটা কার?
জেঠি, ওরা জেঠি
ওইটা কার? দুধ খায় দেখি।
হ্যাঁ
না রে বাবাটা দুধ গোলাবো।
আমারটা দিয়ে দে।
এই জীবনটা, এই জুতোটা যা।
দিয়ে পড়ি না।
দিদি দেখো এই দুধটা আমার এক মাস চালাইতে হবে, তুমি বলো দিদি।
তাই তো।
একদম একদম এক মাস চালাও, তোমার দেখবো।
কত, এক কিলো দুধ না পাঁচশো?
হ্যাঁ এক কিলো দুধ দেখো ওইটুখানি বোঝা রয়েছে। খায় আর বলে খায় না, আর ওর বাবা আমার সাথে চিল্লায়।
রাতে রান্না হচ্ছে চিকেন, এই চিকেন কষা হচ্ছে, যে চিকেন হবে, হয়েছে ভাত। তেলটা মনে হচ্ছে কম হচ্ছে, তেল কম হবে। এই শুদ্ধ দেবো?
না জল শুদ্ধ দিও না,
তেল দেওয়া নেই তো,
না শুধু নুন হলুদ
কিন্তু মনে হয় তেলটা কম হবে, মাংসটা তো।
দিও না।
এই দেখো সাড়ে এগারোটা বাজে, এখন আমি খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। এদের এখনো খাওয়া দাওয়া হয়নি।
ভগবান,
এই যে
সারা রাত
আমি আর আমার দেওর খাওয়া দাওয়া, কি বলো, আমি আর আমার সেজো দেওর খেলাম, এখনো পর্যন্ত কেউ খায়নি, ওরা এখন খাবে না, তা আমি এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ গরম।
হুম, আমি ডাক মাছ দেখি হবে।
এই যে সব সবাই খাবে কানাড়াতে।
হ্যাঁ, সব কানাড়াতে খাবে এখন।
আবার খিচুড়ির কথা, এক খাওয়া খেয়ে
হ্যাঁ, একটা হজম করতে পারবে না।
বনি তোর মা এত হ্যাংলা,
আসতে আপনি আসতে।
খাবো যখন বলেছি খাবো, ওরা হাজার কথা বললো আমি শুনবো।
মানে এক খাওয়া খেয়ে হয় না, আবার খিচুড়ির আইটেম, কবে খিচুড়ি খাবে, এমন ছোচা সব।
হুম,
ভগবান।
আমি না, মনিকা বেশি তোচা,
অমনিকাই।
আমি বলি কেউ আর খায় না।
ও তোচা বেশি।